নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জামালপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জোতশ্রীরাম ও বেরুগ্রাম এই দুই অঞ্চল বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল। উপস্থিত ছিল ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, যুব সভাপতি উত্তম হাজারি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তবারক আলী মণ্ডল, মহিলা নেত্রী কল্পনা সাঁতরা, দুই প্রধান আরিফা বিবি, হাসনারা বেগম, জোতশ্রীরাম অঞ্চল সভাপতি তপন দে সহ অন্যান্যরা। ব্লক সভাপতি মেহমুদ খান প্রথমেই সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানান। তিনি বলেন, যারা আজ দলের ডাকে সাড়া দিয়ে এই বিজয় সম্মেলনীতে যোগ দিলেন তাদের তিনি শুভেচ্ছা জানাচ্ছেন। তিনি তার সঙ্গে আরও বলেন, এখানেই শেষ নয়, নিজের নিজের বুথের প্রত্যেককে একত্রিত করে দলের পতাকার তলায় আনতে হবে। সকলে মিলে এক হয়ে কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী অনেক ত্যাগের ফলে আজ দল ক্ষমতায়, সেই ক্ষমতা ধরে রাখতে হবে। আর সেটা সম্ভব হবে সারা রাজ্যে দলের কর্মীরা এক হয়ে কাজ করলে। বিধায়ক সকলকে বিজয়ার শুভেচ্ছা জানিয়ে বলেন, মুখ্যমন্ত্রী তাদের আদর্শ, তাকে দেখেই তারা রাজনীতি করেন। সাধারণ মানুষের জন্য তিনি যা করেছেন তা এক কথায় অনবদ্য। এই আগামী বিধানসভা ভোটে তার পাশে দাঁড়াতে হবে। তৃণমূলের প্রার্থীকে বিপুল ভোটে জেতাতে হবে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।